সমাজবাদ টীকা ও বিশ্লেষণ। ভূমিকা। ফেবিয়ান সমাজবাদ ঊনবিংশ শতাব্দীর শেষে উদ্ভূত একটি ব্রিটিশ রাজনৈতিক এবং সামাজিক আন্দোলন। এর লক্ষ্য ছিল সমাজতান্ত্রিক ধারণার প্রচলন করা এবং সমাজের সকল ক্ষেত্রে অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। তবে ফেবিয়ান সমাজবাদীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল তাদের শান্তিপূর্ণ এবং ধীরগতির সামাজিক পরিবর্তনের প্রতি আস্থা। তারা বিশ্বাস করতেন যে সমাজকে ধীরে ধীরে সংস্কারের মাধ্যমে পরিবর্তন করা সম্ভব, কোনো সহিংস বিপ্লবের প্রয়োজন নেই। ফেবিয়ান সমাজবাদী আন্দোলন 1884 সালে লন্ডনে গঠিত ফেবিয়ান সোসাইটির মাধ্যমে জনপ্রিয়তা লাভ করে। ফেবিয়ান সমাজবাদীরা অনেক দিক থেকেই বৈজ্ঞানিক সমাজবাদ থেকে আলাদা ছিল। যেখানে মার্ক্সবাদীরা সমাজতান্ত্রিক বিপ্লবের মাধ্যমে দ্রুত পরিবর্তনের কথা বলতেন, সেখানে ফেবিয়ান সমাজবাদীরা তাদের দৃষ্টিভঙ্গি অনুযায়ী ধীরে ধীরে এবং শান্তিপূর্ণভাবে অর্থনৈতিক ও রাজনৈতিক কাঠামো সংস্কার করার পক্ষে ছিলেন। ফেবিয়ান সমাজবাদের উৎপত্তি ও ইতিহাস। ফেবিয়ান সমাজবাদের মূল ভিত্তি স্থাপিত হয় ব্রিটেনে 1884 সালে, যখন কিছু সমাজ সংস্কারক, লেখক এবং বুদ্ধিজীবীরা একত্রিত হয়ে ফেবিয়ান সোসাইটি প্রতিষ্ঠা করেন। এই সংগঠনটি সমাজতন্ত্রের ধারণাকে প্রতিষ্ঠা করার জন্য ধীর এবং ধৈর্যশীল কৌশলের উপর জোর দেয়। ফেবিয়ান নামটি এসেছে প্রাচীন রোমের ফেবিয়াস ম্যাক্সিমাস থেকে, যিনি তার ধীর কিন্তু নিশ্চিত বিজয়ের কৌশল গ্রহণের জন্য বিখ্যাত ছিলেন। ফেবিয়ান সোসাইটি প্রতিষ্ঠাকালীন সদস্যদের মধ্যে কয়েকজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব ছিলেন সিডনি ও Beatrice Webb, George Bernard, H. G. Wells প্রমুখ। এই বুদ্ধিজীবীরা ধীরে ধীরে সমাজতান্ত্রিক নীতিমালা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করেছেন। তাদের লক্ষ্য ছিল বিপ্লব ছাড়াই সাংবিধানিক পদ্ধতিতে ধীরগতির সামাজিক পরিবর্তন আনা। ফেবিয়ান সমাজবাদের মূল বৈশিষ্ট্য। ১. ধীরগতির সমাজতান্ত্রিক পরিবর্তন। ফেবিয়ান সমাজবাদীরা বিশ্বাস করতেন যে সমাজতান্ত্রিক পরিবর্তন কেবলমাত্র ধীরে ধীরে এবং শান্তিপূর্ণ উপায়ে আসতে পারে। বিপ্লবের পরিবর্তে তারা উন্নত নীতিমালা ও শিক্ষার মাধ্যমে সমাজকে পরিবর্তন করার উপর জোর দিয়েছেন। তারা মনে করতেন যে বুদ্ধিভিত্তিক আলোচনার মাধ্যমে ধাপে ধাপে পরিবর্তন আনলেই স্থায়ী এবং কার্যকর সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারে। বিপ্লবের বিপরীতে সংস্কার। মার্ক্সবাদী বিপ্লবীদের বিপরীতে ফেবিয়ান সমাজবাদীরা বিপ্লবের ধারণা প্রত্যাখ্যান করেন। তাদের মতে সমাজের কাঠামোকে পুরোপুরি ভেঙে নতুনভাবে গড়ে তোলার প্রয়োজন নেই, বরং সমাজের ভেতরেই বিদ্যমান অসামঞ্জস্যগুলোকে সংস্কারের মাধ্যমে ঠিক করা সম্ভব। এই সংস্কার প্রক্রিয়াটি ধীরে ধীরে হবে, কিন্তু এটি দীর্ঘস্থায়ী ও স্থিতিশীল পরিবর্তন আনবে।
রাষ্ট্রের নিয়মে অর্থনীতি। ফেবিয়ান সমাজবাদীরা রাষ্ট্রের নিয়ন্ত্রণে অর্থনীতি। ফেবিয়ান সমাজবাদীরা রাষ্ট্রের নিয়ন্ত্রণে অর্থনীতির পরিচালনার পক্ষপাতী ছিলেন। তারা বিশ্বাস করতেন যে রাষ্ট্রের উচিত বড় শিল্প ও প্রতিষ্ঠানগুলোর মালিকানা নেওয়া এবং সেই সম্পদ সমাজের সকলের মধ্যে সমানভাবে বিতরণ করা। এর মাধ্যমে শ্রেণী বৈষম্য দূর করা যাবে এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। শিক্ষার গুরুত্ব। ফেবিয়ান সমাজবাদীরা সমাজ পরিবর্তনের জন্য শিক্ষার অপরিসীম গুরুত্ব দিয়েছেন। তারা মনে করতেন যে মানুষকে শিক্ষার মাধ্যমে সচেতন করতে হবে, যাতে তারা সমাজের অসামঞ্জস্যগুলোকে বুঝতে পারে এবং সমাজতান্ত্রিক নীতিমালাগুলোকে সমর্থন করে। বুদ্ধিভিত্তিক আলোচনার মাধ্যমে সমাজের লোকেরা সমাজতন্ত্রের গুরুত্ব উপলব্ধি করতে পারবে। 5. বুদ্ধিজীবী নেতৃত্ব। ফেবিয়ান সমাজবাদীদের মতে সমাজ পরিবর্তনের নেতৃত্ব বুদ্ধিজীবীরা দেবেন। তাদের দৃষ্টিভঙ্গিতে শিক্ষিত এবং সমাজ সচেতন ব্যক্তিরাই সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। সাধারণ সাধারণ মানুষকে এই নেতৃত্বের অধীনে এসে সমাজ পরিবর্তনের প্রচেষ্টায় সামিল হতে হবে। ফেবিয়ান সমাজবাদের গুরুত্ব। 1. ধীর ও শান্তিপূর্ণ পরিবর্তনের ধারণা। ফেবিয়ান সমাজবাদীরা একটি নতুন দৃষ্টিভঙ্গি প্রচলিত করেছিলেন, যা ছিল বিপ্লব বা সহিংসতার মাধ্যমে পরিবর্তন আনার পরিবর্তে ধীর, শান্তিপূর্ণ এবং সাংবিধানিক সংস্কার। তারা বিপ্লবের বিপদ এবং সমাজের স্থিতিশীলতা নষ্ট হওয়ার সম্ভাবনার দিকে দৃষ্টি আকর্ষণ করেছিলেন। এই ধারণাটি পরবর্তীকালে অনেক আধুনিক রাজনৈতিক ব্যবস্থায় গ্রহণ করা হয়েছে। ব্রিটিশ শ্রমিক আন্দোলনের ভিত্তি। ফেবিয়ান সমাজবাদী তত্ত্ব এবং কার্যকলাপ ব্রিটেনের শ্রমিক আন্দোলন এবং পরবর্তীকালের ব্রিটিশ লেবার পার্টির গঠনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। 1900 সালে ব্রিটিশ লেবার পার্টির প্রতিষ্ঠিত হয়, যা ফেবিয়ান সোসাইটির সমর্থন এবং নীতির উপর ভিত্তি করে গড়ে ওঠে। এর ফলে ব্রিটেনে একটি শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে শ্রমিকদের স্বার্থ রক্ষা এবং সমাজতান্ত্রিক নীতির প্রচলন করা সম্ভব হয়। সমাজতন্ত্রের গ্রহণযোগ্যতা বৃদ্ধি। ফেবিয়ান সমাজবাদীদের তত্ত্ব এবং কৌশলগুলো সমাজতন্ত্রকে সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য করে তুলেছিল। সহিংস বিপ্লবের চেয়ে ধীর এবং শান্তিপূর্ণ পরিবর্তনের ধারণাটি সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে, বিশেষ করে শিক্ষিত শ্রেণীর মধ্যে সমাদৃত হয়েছিল। এর ফলে সমাজতন্ত্র ব্রিটিশ রাজনৈতিক ব্যবস্থায় একটি গ্রহণযোগ্য নীতি হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। আধুনিক রাষ্ট্রের পরিকল্পনা। ফেবিয়ান সমাজবাদীরা আধুনিক কল্যাণমূলক রাষ্ট্রের ধারণার অন্যতম ভিত্তি স্থাপন করেন। তারা বিশ্বাস করতেন যে রাষ্ট্রের উচিত সাধারণ জনগণের কল্যাণে কাজ করা এবং বড় বড় শিল্প ও প্রতিষ্ঠানের উপর রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকা উচিত। এই চিন্তাধারার ভিত্তিতেই পরবর্তীকালে ব্রিটেনে এবং অন্যান্য দেশে কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা গড়ে ওঠে। 5. প্রাতিষ্ঠানিক সংস্কার। ফেবিয়ান সমাজবাদীরা অর্থনৈতিক ও রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোতে সংস্কারের গুরুত্ব দিয়েছিলেন। তারা মনে করতেন যে সমাজের বিভিন্ন জনগণের কল্যাণে পুনর্গঠন করা উচিত। এই ধরনের প্রাতিষ্ঠানিক সংস্কারের ফলে ধীরে ধীরে সমাজের ভেতরে ন্যায় বিচার এবং সমতার পরিবেশ তৈরি হবে। ফেবিয়ান সমাজবাদের সীমাবদ্ধতা। এক, ধীরগতির পরিবর্তনের চ্যালেঞ্জ। ধীরগতির পরিবর্তনের সম্ভাবনা সমাজের বাস্তবায়ন করা অনেক ক্ষেত্রে চ্যালেঞ্জিং হতে পারে। বিপ্লবের মাধ্যমে দ্রুত পরিবর্তন আনতে পারা সম্ভব হলেও ফেবিয়ান সমাজবাদীরা মনে করতেন যে স্থায়ী পরিবর্তন আনার জন্য ধীরগতির পরিবর্তন প্রয়োজন। তবে এই ধীরগতির প্রক্রিয়াটি অনেক সময় দীর্ঘায়িত হতে পারে এবং মানুষের অসন্তোষ সৃষ্টি করতে পারে। শ্রেণী সংগ্রামকে অবমূল্যায়ন। মার্ক্সবাদীদের মতানুযায়ী সমাজের শ্রেণী সংগ্রাম একটি অপরিহার্য উপাদান, কিন্তু ফেবিয়ান সমাজবাদীরা এই শ্রেণী সংগ্রামের প্রয়োজনীয়তা অস্বীকার করেছিলেন। তাদের দৃষ্টিভঙ্গি ছিল যে শ্রেণী সংগ্রাম ছাড়াই সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব। তবে অনেক বিশেষজ্ঞ মনে করেন শ্রেণী সংগ্রাম ছাড়া প্রকৃত পরিবর্তন আনা কঠিন। সমাজের প্রত্যন্ত অংশের উপেক্ষা। ফেবিয়ান সমাজবাদীরা প্রায়ই মধ্যবিত্ত ও শিক্ষিত জনগোষ্ঠীর উপর বেশি জোর দিয়েছেন। সমাজের নিম্নবিত্ত এবং শ্রমিক শ্রেণীর প্রকৃত সমস্যা ও তাদের চাহিদা অনেক ক্ষেত্রে উপেক্ষিত হয়েছে বলে তাদের সমালোচনা করা হয়েছে। উপসংহার। ফেবিয়ান সমাজবাদ আধুনিক সমাজতান্ত্রিক চিন্তাধারার একটি গুরুত্বপূর্ণ শাখা, যা শান্তিপূর্ণ, ধীর এবং প্রগতিশীল পরিবর্তনের উপর জোর দেয়। যদিও এই আন্দোলনটি বিপ্লবী সমাজতন্ত্রের মতো তাৎক্ষণিক পরিবর্তন আনার চেষ্টা করেনি, তবুও এর প্রভাব গভীর এবং দীর্ঘস্থায়ী হয়েছে। সমাজতান্ত্রিক নীতির প্রচলন এবং কল্যাণমূলক রাষ্ট্রের প্রতিষ্ঠার ক্ষেত্রে ফেবিয়ান সমাজবাদের অবদান উল্লেখযোগ্য। এটি দেখিয়েছে যে সহিংসতা ছাড়াই বুদ্ধিভিত্তিক প্রচেষ্টায় এবং বুদ্ধিভিত্তিক প্রচেষ্টা ও সাংবিধানিক পদ্ধতির মাধ্যমে সামাজিক ও অর্থনৈতিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব।